আমি আমার লাইফে এত নন গ্রিডি মানুষ আমি দেখি মানে উনি মডেল উপস্থাপক ও অভিনেত্রী পিয়া জান্নাতুল এছাড়া তিনি পেশা একজন আইনজীবীও সম্প্রতি আইনজীবীর পোশাকে পিয়ার একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তখন তার পাশে ছিলেন ভেরিস্টার সুমন তাকে নিয়ে কথা বলেছেন পিয়া সোশ্যাল মিডিয়া দাপিয়ে বেড়ানো ভেরিস্টার সাইয়েদুল হক সুমনকে পাশ কাটিয়ে মূল ফোকাসে উঠে এসেছেন পিয়ার সেই হাসির ঝলক সেই হাসির ঝলক এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত বিষয় এর আগে পিয়া নানা রকম ফটোশ্যুট করে আলোচনায় এসেছিলেন ট্রলিংয়ের শিকার হলেও তিনি তার আত্মবিশ্বাস হারাননি এবারও তেমনটাই দেখা গেছে সব কিছু ছাপিয়ে তিনি কথা বলেছেন ভেরিস্টার সুমনকে নিয়ে জান্নাতুন বলেন বর্তমানে ব্যারিস্টার সুমনের সঙ্গে কাজ করছি কাজ করতে গিয়ে দেখেছি তার মধ্যে অনেক গুণ রয়েছে সবথেকে বড়ো গুণ হচ্ছে তার টাকার প্রতি বিন্দু পরিমাণ লোভ নেই ক্লায়েন্টের থেকে এক হাতে টাকা নেন আরেক খাতে সব টাকা দরিদ্র অসহায় শিক্ষার্থীদের মাঝে বিতরণ করে দেন জান্নাতুলের কাছে ব্যারিস্টার সুমন একজন চমৎকার মানুষ এর আগে গণমাধ্যমে দেয়া এক প্রতিক্রিয়ায় অভিনেত্রী বলেন আমি এটিকে অ্যাপ্রিসিয়েট করছি তবে আমি স্রোতে গা ভাসিয়ে দিচ্ছি না কারণ আমি জানি যারা দুই সেকেন্ডে উঠাতে পারে তারা জাস্ট এক সেকেন্ডে নামিও দিতে পারে দুই সালে সাত সালে পিয়াজান্নাতুল মিস বাংলাদেশ খেতাব যেতেন দুই সাল থেকে র্যাম্প মডেলিংয়ে তার কর্মজীবন শুরু এরপর দুই সালে দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপা অর্জন করেন দুই সালে চোরাবালি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন পিয়া মোহাম্মদ স্যাম সরকার নিউজ বাংলাদেশ সিক্সটি